আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা গরু বেচা কিনা হলো এবং গরুর দুধ দোয়ানো হচ্ছে। আমরা সবাই মহান পাক রাব্বুল আলামিনের শুকর গুজার করি, বলি আলহামদুলিল্লাহ। কে কিনলেন ভাই? আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছিলেন? নারায়ণগঞ্জ থেকে আসছেন। এই গরুটা কেন পছন্দ করলেন বলেন তো?
কেন পছন্দ করলাম এই গরুটা? হাইটা যেটা দেখলাম যে এটা গরুটা মোটামুটি
বটিয়ে বড়
বডি গাড়ি বড় আছে, মোটামুটি একটু দেখতে কিন্তু ভালো, জাত মানে দিক দিয়ে একটু দেখলাম যে মোটামুটি ভালো, তাই পছন্দ।
আমাদের বাড়িতে আরো গরু আছে?
আচ্ছা,
কতগুলো গরু আছে?
আরো 10 টাকা গাভী আছে।
আরো 10-12টা আছে, তাই না? এটা কেমন দুধ হবে বলে আশা করছেন?
আশা তো করা যায় যে 10-এর উপরে হবে ইনশাল্লাহ।
10, মানে সকালে নাকি তাহলে দুই বেলা কত আসবে?
সকালে
দুই বেলা 15-16 লিটার হবে।
1500। সাথে কি বাচ্চা আছে?
বাচ্চা তো দেখলাম না।
বাচ্চা
সার বাচ্চা,
আল্লাহ যদি বাঁচা রেখে দুই বেলায় মনে আছে 20-22 মারে
ওই সার বাচ্চা ছিল না, সার বাছুর, সার বাছুর
4 বছর।
60 বছর আছে। আলহামদুলিল্লাহ।
বাছুর তো দেখলাম না।
আল্লাহ 20-22 হতে পারে দেন বেলা। হ্যাঁ,
ভাই আপনি একটু আসেন আমার কাছে, একটু কাছে আসেন।
এবার
এই যে আমাদের হচ্ছে ব্যাপারী ভাই, এনাকে আমি দেখি। এই যে ডুগাটা, এটা হচ্ছে এই যে দুগ্ধ খাবির যে ডুগার একদম কর্নারে এসে একটা সুন্দর করে সেট টেট করে এই ভাই বিক্রি করে। মাঝে মাঝে আমরা কিন্তু আসি এবং দেখি। ভাই আপনার নামটা কি?
এবার নাম আগে জিজ্ঞেস করেন।
ইব্রাহিম ব্যাপারী,
ইব্রাহিম ব্যাপারী। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার মুখস্থ নেবে।
মুখস্থ নাই। আচ্ছা, এই গরুটা কেমন হবে? আমার ভাই কিনেছে, নারায়ণগঞ্জের ভাই।
ভালো মন্দ হলে আল্লাহ জানে। আমি বেচছি এখন 14টা কথা, 14টা কথা ওনাকে লোকে কইছে 12টা হইব নাকি, আমি কইছি তাহলে দুয়াই নেন, 1200 হয় না 1400 হয় আপনার দুয়াই দেয় নেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
ওনারা বলছে যে শেষ বেলা ওলান ভাঙলে নিমু, এইটাই বলে।
হুম, এই তো হবে। এখন দুধ দোয়ানো হচ্ছে, তা
হ্যাঁ, আমি 12টা কইছি যে 15টার ওভার হইব তো হবে, আল্লাহ দিলে হবে।
15টার ওভার হবে। এখন দুই বেলা কেমন দুধ আসবে? গরু তো ঠান্ডা আছে, গরুটা তো বেশ ঠান্ডা আছে, দুধ দোয়ানো হচ্ছে।
হ্যাঁ, দুই বেলা যদি আল্লাহ দেয় তাহলে আমার ভাইকে আমি দোয়া করে দিই, রোজা থেকে 18টা 20টা নিয়ে পাইবো।
18টা 20টা।
আমার আশা আর কি, যদি খাওয়ায় ওটা।
হ্যাঁ, খাবারের ব্যাপারে কোনো কিছু বলে দিচ্ছেন যে এই খাওয়ালে হবে,
আমি তা বলিনি,
মানে কি কি খাওয়ালে ভালো দুধ হয় এরকম বলছেন কিছু?
আমি খেসারি বসি খুদ গম বসি কুড়ে
হ্যাঁ, এই তিন চারটা খাওয়ালেই হয়ে যাবে, তাই না?
ঘাস খাবে, পরে পরে দোয়া নক।
আচ্ছা ইব্রাহিম ভাই, আপনি
ও কাতে কাম হবো না বোধহয়, তুই যেম নেবে না দে, তুই মই রোজ দিন আসো কাতে থেকে কাম হবো না বোধহয়।
হ্যাঁ
তুই কি মনে করছ আমার এই গোটা 1200 1250 সকালবেলা ভোরে গাই দোয়াইছে বলে আমার।
আর গেলা নিয়ে হোগা।
আরে একটু ঠান্ডা হোক না, সমস্যা কি, বাইরে ডালো না।
আরে ভাই তুই খুঁজে দেখি দরকার 2 কিলো নিবে না, আরেক কিলো নিয়ে আসেন না।
না, আরো দুধ হবে তো, আর একটা গ্যালন লাগবে, আরেকটা গ্যালন লাগবে, ওইটা ঝাঁকা ঝুঁকা কাজ হবে না।
কি তুলা না কোনা গোটা দিয়ে নিবলা কেমন
ভাই গোটা কিন্তু ভালো আছে, এখন গোটা ঠান্ডা আছে কিন্তু, বুঝছেন?
পাঁচটায় আমার ভাই হজ করছে
হ্যাঁ তাহলে গোটা কিন্তু ঠান্ডা গরু এবং বডি গরু পড়ে।
গরুটা আমি নিতাম,
কার দিছিল এটা?
হ্যাঁ আসেন একটু আসেন।
ঠিক আছে, হওয়া দিচ্ছেন। গরুটা হইলো আমার এক ভাই নিল, যাক নিয়োগ, আমি সামনে একটা নিমু দুইটা।
তাই
হ্যাঁ, ভাইয়ের লগে কথা হয়েছে, ভাইয়ের লগে ভাইয়ের বাড়ি পরিচয় দিলাম, আমার বাড়ি পরিচয় দিলাম।
হ্যাঁ, আপনার বাড়িতে আরো গরু আছে?
হ্যাঁ, আমার বাড়িতে আরো গরু আছে, এই 15-20টা আছে।
কতগুলো আছে? 15-20টা আছে। হাট থেকে গরু কিনা ভালো না খামার থেকে গরু কিনা ভালো কোন তো?
এটা হইলো মনে করেন যার যার ব্যক্তিগত ব্যাপার। আর দ্বিতীয় কথা, যার যার লগে যার যার যেরকম মনে করেন ব্যবসায়িক একটা ধারণা আছে, যেরকম আমগুলোকে হ্যাঁ লগে মনে করেন এই হাটের ভিতরে সব লোকের থেকে আমরা চিনি যে কে কিরকম গরু বিক্রি করে। তো
গরু নিল ভাই গো,
হ্যাঁ
এই ডোকার গরু মনে করেন যা কইব 2-400 কম হইব।
পরে ও সাথে না বাচ্চাটা খাবার দেন না
হ্যাঁ,
যেরকম গরুটা যদি 20 কয়ে দেয় মনে করেন 16-17 পাওয়া যাইব, বুঝছেন?
16-17 পাবো,
মানে এক ব্যবধান 4-5 কেজি গ্যাপ থাকে।
4-5 কেজি
যেটা 20 হইব এটা তারা 25 বলবো, তাদের গ্যাপটা হইলো এটা, বুঝছেন?
25 বলো।
দেন কাতে কিন্তু হরান মাই বেন মাই বে তার কইন বিহাল বলা যে কত
তাছাড়া হ্যাঁ ঘর কোনো গতি নেই। আরে ঘর দিব না।
ভাই গরুটা বিক্রি করে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি ফার্স্টে আরেকটা গরু দাম দিছিলাম, সেটা গরুটাও বিক্রি হয়ে গেছে গা, বুঝছেন? আমি আরেকটা গরু দেখতে গেছি, একজনে ডাক দিয়ে নিছে, এই গরুটা আরেক ভাই লয়ে গেছে, ওই যে ওমরার ভাই। তো নিয়ে সামনে হাটে। হ্যাঁ,
এই কত আর এটা হিসাব আছে এটা
এটা 2,59,000,
2,59,000,
2,59,000।
2,59,000 টাকা। আবার চলে যাচ্ছি আমাদের ক্রেতা ভাইয়ের কাছে। আচ্ছা, দুধ কতটুকু হলো? এই ড্রামটা করে
দুধ এখন হইব হইলো মনে করেন 14টা হইব, নাইলে 15টা হইব, 14-15টা হইব।
14-15 দেবো।
এখন সকালে মনে করেন 10 থেকে 11টা মারবে, 100%
এই ছাগল
ওই তো, ওই তো।
এটা মিস হইব না। মনে করেন এই গরুটা সামনের বছর আরো দাম বাড়বো, কমবো না।
দেখার বউ
এটা কি প্রথম বিয়ান?
এটা সামনের বছর এটা কিনতে গেলে 300 রুপে লাগবো।
300 করে লাগবো।
সামনের বছর গরু আর এটা বড় হইব, যদি ভালো খামারি রাতে যায় মনে করেন খাওন দাওন ভালো খাইলে মনে করেন গরু আর এটা বড় হইব।
গায়ে ওই অন্য ওই অন্য ওই অন্য না
2,59,000 টাকা গরুটা বেচা কেনা হলো, প্রায় 14-15 লিটার দুধ এখনই পাওয়া গেছে মাশাল্লাহ। এই যে গরুটা চলে যাচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ, সাথে একদম মায়ের মতো চেহারা, ষাঁড় বাছুরটা।
এই গরু লয়ে গেল ভাই।
আপনি খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি। হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ খুশি। 2,59,000 টাকা, টাকা কিন্তু কম না, অনেক টাকা। এবং দুধও ধরেন প্রায় 14-15 লিটার দুধ কিন্তু আমরা এখন পাইলাম। আপনার যে ধারণা করছেন 15 লিটার দুধ হবে, আমারও মনে হয় যে আলহামদুলিল্লাহ 15 লিটার দুধ হবে।
না, আমার সকালে 10টা আর কি ধারণা, বিকালে 5টা 6টা হবে।
হ্যাঁ, 5টা 6টা ওরকম 15-16 প্লাস মাইনাস দিয়ে 14 থেকে 16-র ভিতরে আপ ডাউন করবে।
হয় 15-16 প্লাস মাইনাস এরকম থাকে সারাদিন।
ভালো ভালো হয়েছে মাশাল্লাহ, ভালো হয়েছে। আমরা যারা আপনারা ভিডিওটা দেখছেন, আপনার নামটা কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান, বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার নারায়ণগঞ্জ জেলার উপজেলা নারায়ণগঞ্জ সদরেই।
না, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জি।
তাহলে আমাদের এই যে ভাই আসছেন মিজানুর রহমান ভাই, নারায়ণগঞ্জ সদর থেকে, তিনি চমৎকার সুন্দর একটা গরু কিনলেন 2,59,000 টাকা। আমাদের ব্যাপারী ভাই বলছেন যে 18 লিটার দুধ হবে, কিন্তু এখানে তারা দুয়ায় টোয়ায় 14-15 লিটার দুধ কিন্তু এখানে পাইছেই। এবং অনেক সবাই ধারণা যে এরকম 14 থেকে 18-র ভিতরে দুধ ওঠানামা করবে, আটানামা করবে।
আসি করে তো আল্লাহ দিব, উনি তো কইছে 15টা।
এবং আমাদের জি, তা আমরা যারা এই ভিডিওটা দেখছি সবাই আমাদের মিজানুর রহমান ভাইয়ের জন্য দোয়া করেন যে উনি যে একটা এই রমজান মাসে এই রোজা থেকে তিনি এই যে হাটে এসেছেন, একটা উদ্দেশ্য বা একটা পরিবারকে সচ্ছল করার জন্য, পারিবারিক একটা খামার গড়ে তোলার জন্য, পাশাপাশি কিছু মানুষের কর্মসংস্থান করার জন্য তিনি এই গরুটা কিনলেন, এই গাভীটা কিনলেন।
এমালি বারে আমার বন্ধু বন্ধু না ভাই গরু তো এটা নেই, এইটাই কথা আমার কাছে। আল্লাহ যদি দেয়।
সবাই কিন্তু আমরা সবাই প্রাণ খুলে আমাদের মিজানুর রহমান ভাইয়ের জন্য দোয়া করব যে উনি যে আশায় এই গরুটা কিনলেন, মন পাগল আব্দুল আলামিন যেন অবশ্যই তার এই আশা পূরণ করে।
একটা চাই, একটা আছে।
আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।